তো হ্যালো বন্ধুরা, আমি Somu আর আমি এসে গেছি তোমাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ডেসব থেকে বুঝতেই পারছো, আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে Christmas। তো সকলকে প্রথমে জানাই মেরি Christmas। তো আজকে একটু ভিডিওটা হবে একটুখানি আউটসাইড, কারণ আমরা একটুখানি ঘুরতে বেরোবো, বেড়াতে বেরোবো যেটাকে বলে আর কি, বন্ধুদের সাথে। তো তোমরা দেখো কেমন আমরা মজা করি, তো থাকো। লাবানিয়া হয়ে গেছে নবান্ন এখন। ডেকোরেশন খুব সুন্দর ডেকোরেশন করে প্রত্যেক Christmas-এই। এই সবাই ছবি তুলছে পাগলের মতো, পেছনে লাইট, সামনে মুখে লাইট নেই, তাতে এদের ছবি তুলতে ভালো লাগে। আমাদের Christmas, এই আমাদের বড় Christmas ট্রি, সুন্দর সুন্দর ফুল গাছ, উইন্টার সিজন। আর ওখানে সব মানে একদম সত্যি কথা বলতে একদম সবাই সান্টা ক্লজের ঘরে ঢুকে পড়েছে গিফট নিতে।
अच्छा,
তোমরা দেখতেই পাচ্ছ সান্টা ক্লজের ঘরটাই এবার ঢুকে পড়বে গিফট নিতে সব।
ठीक है, ठीक है।
কি জাম ভাই, কি জাম বলে
ভালো হচ্ছে পাঁচ আমরা
রামপুরহাট। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আর শ্রীরামপুরে। এই হচ্ছে আমার এই একজন আর একজন, এটা পূর্ণেন্দু আমাদের, আর এটা হচ্ছে অভিজিৎ। আর আমরা চলে এসেছি এখন শ্রীরামপুরে চার্চে। তো তোমরা দেখো এখানে ভালোই লাইটিং করেছে। আর এটা অ্যাকচুয়ালি আরো এ হওয়ার কারণ হচ্ছে, এত ধুমধাম করার কারণ হচ্ছে এটা 200 বছর পূর্ণ হচ্ছে এবারে, সেই জন্য এত লাইটিং এত কিছু। তো সো দেখো তোমরা, ভালোই ভিড় হয়েছে, ভালোই ক্রাউড আছে এখানে।
अच्छा, ठीक है,
কালকে ভাড়া দিয়েছিলাম সান্টা ক্লজকে, কালকে আবার ভাড়াটা নিয়ে নেবো সান্টা ক্লজের থেকে।
ठीक है, ठीक है, समझ गया, समझ गया,
এই যে লাইটিং, এটা অল্প কিছু, এখন অনেক আছে।
ठीक है।
আর এদিকে হচ্ছে চার্চ, এদিকে আমরা যাচ্ছি। এদিকে নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি ফাড়ি ঢোকা যাবে না। মানে ক্রাউড দেখো, ক্রাউড। ভাই ভালো লাগছে? ভাই কেমন লাগছে?
হেভি লাগছে ভাই, হেভি লাগছে, মজা লাগছে।
হ্যাঁ, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও, কিন্তু ভিড় আছে ভাই, প্রচুর ভিড় না ক্রাউড ভাই। দেখতেই পাচ্ছ ভালোই ভিড় হয়েছে, প্রচুর, মানে ভালো, মানে খাতারনাক ভিড় হয়েছে। মিনি পার্ক স্ট্রিট হয়ে গেছে আমাদের শ্রীরামপুর এখন।
তার থেকেও বড় মনে হচ্ছে পার্ক।
এই যে এখানে ক্রাউড, আর এখানে হচ্ছে আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধ, ঠিক আছে। এখানটায় মারামারি, ঠেলা ঠেলি, গুজো গুজি সব এখানে হচ্ছে, জানি। আর ওই যে আমাদের চার্চ, ওদিকে যাবো একটু পরে, ঠিক আছে।
নতুন একটা বছর গুটি গুটি পায়ে চলে আসছে, আমরা হেসে হেসে সেটাকে বরণ করব।
আমাদের লেট হয়ে যাওয়ার কারণে প্রোগ্রাম শেষ হয়ে গেছে।
Good bye everybody, good night from today's eve. একটা জোরে হাততালি দিতে দিতে সকলে খুব সাবধানে বাড়ি ফিরবেন।
আর বন্ধু বলছে নাচ হবে না ভাই, নাচ হবে না ভাই, শেষ হয়ে গেল, নাচ হবে না।
প্রত্যেকের এই আদব শৃঙ্খলাটা বজায় রাখি, তাহলে আমাদের শ্রীরামপুর একটা শৃঙ্খলাবদ্ধ শহর হিসেবে পরিচিত হবে।
হ্যাঁ কেন নাচতিস তুই? নাচতিস? জিঙ্গাল বেল, জিঙ্গাল বেল।
সকলে খুব সাবধানে বাড়ি যাবেন।
চলো এবার ওইদিকে।
সাবধানে নিজেদের।
আমরা এখন চার্চের দিকে এন্ট্রি নিচ্ছি। এখানে বিশাল ক্রাউড, সো এখানে দাঁড়ানোর জায়গাটা সেরকম পাচ্ছি না। ওই যে আমাদের চার্চ, আর এই ছেলেটা ভিডিও করছে, দেখতে পাচ্ছ, খুব ভালো ভিডিও করে ছেলেটা। আর স্ন্যাপ বানিয়ে নিল, বন্ধুকে পাঠিয়ে দেবে। বিলুন। আর দেখো ধেরে ছেলেটা দেখো ওপরে উঠে বসে আছে, নাক লজ্জা নেই। আরে यार ইতনা বড়া হো গয়া अभी भी। ভাই আমার আজকে বাঘ নিয়ে এসছে চিড়িয়াখানা থেকে ধরে।
अच्छा,
ভাইয়ের বাঘটা খুব সুন্দর, বাঘটা হাঁ করে আছে, ভাইয়ের বাঘটা হাঁ করে আছে সবসময়।
ठीक है।
কে এসছিস আজকে, কিসের জন্য আজকে এত লাইটিং বলতো?
আমি এসছি তাই,
এসব লোক চার্জে এসছে কেন? হ্যাঁ বল না, বল।
আমি এসছি তাই, আমি এসছি তাই।
ये बेटा बिहारी है, इसको नहीं पता। बिहारी है, बिहारी।
আজকে কারো একটা জন্মদিন নাকি?
हाँ?
আজকে কারো একটা জন্মদিন নাকি?
तेरा भाई का बर्थडे है आज। ভাই বিহারি আছে, বুঝলে তো, কিচ্ছু জানে না। সেটা হচ্ছে এইটা,
ও ভাই জুতোটা খুলে ঢুকতে হবে।
এটা না না জুতো খুলে না, যাতা কথা তো। আর এই যে হচ্ছে ক্রাউড, আর এই যে লাইন, আর এই যে ক্রাউড, ঠেলা ঠেলি গোঁজা গুঁজি চলছে। এ রে বাবরে বাবরে বাবরে, কি অবস্থা ভাই। চার্চের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই বলছে, কিন্তু করে নিচ্ছি লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য শুধু। বন্ধুরা তোমরা খালি সাপোর্ট করো, তোমার ভাইকে ফলো করবে। যে ভেতরটা এরকম ভাবে সাজানো আছে। আর এই ছেলেটা এরকম মিয়া মধ্যে টুপি পরে চলে এসছে এখানে, আর টুপিও কিনতে পারেনি। সেশন হচ্ছে ফটো সেশন। এটা খুব ফোন, এই তিনটে ক্যামেরা ফোনে, ভাই খুব ভালো ফটো তোলে। আর আমাদের পূর্ণেন্দু আমাদের বাঘ নিয়ে এসছে আজকে, চিড়িয়াখানা থেকে নিয়ে এসছে ভাড়া করে।
বাঘ ধরা আছে সিটে।
আর এই যে আমাদের ক্রাউড, এটা বড় মেলা, कुमकुम का मेला है। मेरा दोस्त लोग घूम गया।
ওই নামটা কি বল লাগে?
का नाम, का नाम भाई?
ওই ওইখানে ছবিটা দেখ।
तो बिहारी भाई है।
ওর ওর ওর
किसका? मेरे घर एक कॉन्टिनेंटल जीटी का आरआरपी फुल सिस्टम आ जाना चाहिए, ठीक है?
अच्छा, ठीक है।
আজ এসে গেছে এখানে। এই প্যাক প্যাক ভাই, প্যাক প্যাক, এখানে দেখি প্যাক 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 ভাই এলাম। এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক ঘুরলাম শ্রীরামপুর, এবার বাড়ির দিকে যাবো। ছেলেগুলোর অবস্থা দেখো, কাঁচরার মধ্যে গাড়ি রেখেছে, যত কাঁচরা যেখানে, গাড়িটার কেমন গন্ধ বল কাঁচরার।
বাবু, এই যে গাড়িটা রেখে আমি গিয়েছিলাম, এই যে ক্র্যাচ এই যে দিয়েছে, এগুলোই ভাই বাজে লাগে ভাই। গাড়ি তো ভাই শখের জিনিস না, গাড়িটা কেউ দিয়েছে ফেলে, গাড়িটা কেউ ফেলে টেলে দিয়েছে মনে হচ্ছে। ঠিক আছে, ক্র্যাচ ফ্যাচ হয়েছে অনেকগুলো। বেরিয়ে বললাম শ্রীরামপুর থেকে, এবার যাবো বাড়ির দিকে। আর আমার পার্টনার একটা, আর একজন পার্টনার। বন্ধুরা, আমার ওখান থেকে বেরিয়ে আসার সময় একটা খুব আমার সাথে খুব বাজে একটা জিনিস ঘটে, সেটা হচ্ছে আমার একটা অ্যাক্সিডেন্ট হয় একটা টোটোর সাথে। টোটোর সাথে বলতে গেলে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়। টোটোটা ডান দিক থেকে বাঁ দিক, কিছু ইন্ডিকেটার না দিয়েছে না কিছু দিয়েছে, ফট করে বেঁকে যায়। তার কারণ হচ্ছে আমার সাথে তার ধাক্কা হয়, তার কারণে টোটোটা উল্টেও যায়। আর এই যে আমার গাড়ি, শুধু আমি ভাবছি রয়্যাল এনফিল্ডের গাড়ি বলেই এটা সম্ভব হয়েছে, ঠিক আছে, তার কম এর মধ্যে দিয়ে গেছে। তার এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানটা পুরো ব্যান্ড হয়ে গেছে, এই জায়গাটা অয়েল সিলটাও কেটে গেছে, এদিকের এখানটা পুরো ব্যান্ড হয়েছে, দেখলে তোমরা বুঝতে পারবে। এইখানে অয়েল সিলটা গেছে, এই যে এদিকটাও পুরো ব্যান্ড হয়েছে এখানটা থেকে, দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে এখানে তোমার হ্যান্ডেলটা গেছে, আর এইখানটা বেঁকেছে, এইখানটা, এইখানটা আর এইখানটা।